Move On শব্দটার সাথে আজকাল আমরা ভীষণভাবে পরিচিত, কিন্তু সত্যি কথা বলো তো, আজ থেকে আট বছর আগে বা দশ বছর আগে এই ওয়ার্ডটা কার কার জানা ছিল? আশা করি এইট্টি পার্সেন্ট মানুষই জানতো না। কখনো ভেবে দেখেছো, যেই ওয়ার্ডটা আমরা জানতামই না, সেটাই আজকে আমাদের জীবনের সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে? Hi, it's Your Li and welcome to my new series নিজেকে চেনো, নিজেকে জানো আর নিজেকে এবার বদলে ফেলো। Move On কতটা ভারী একটা শব্দ, তাই না? Move On শব্দটা শুনলেই প্রথমেই আমাদের মাথায় আসে একটা অসম্পূর্ণ গল্প, একটা ভাঙা সম্পর্ক, একটা প্রিয় মানুষ আর তার সাথে অনেকটা পেয়ে হারানোর যন্ত্রণা। যদি এক কথায় বলি, তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রেই Move On শব্দটা সব থেকে বেশি প্রচলিত বা ব্যবহৃত। অনেককেই বলতে শুনি, ভীষণ প্রবলেমে আছি, Move On করতে পারছি না। আচ্ছা, Move অনটা কি প্রবলেম নাকি ফিলিংস? কখন এটা ঠান্ডা মাথায় ভেবে দেখেছো? যেটাকে আমরা প্রবলেম ভাবছি সেটাতেও প্রবলেমই নয়, সেটা আমাদের ফিলিংস। আমরা মানুষ, আমাদের ফিলিংস থাকবে, এটাই স্বাভাবিক। সেটা ভালো বা খারাপ দুটোই হতে পারে। আমাদের সাথে আনফর্চুনেটলি যখন ভালো কিছু হয় তখন আমরা সেটাকে ভীষণ এনজয় করি, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিই, সেটা নিয়ে না থাকে আমাদের কোনো প্রশ্ন আর না থাকে আমাদের কোনো দ্বিধা। কিন্তু যদি আমাদের সাথে আনফর্চুনেটলি কিছু খারাপ হয়ে যায় তখন আর সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। তখন সেটা নিয়ে আমাদের মাথায় হাজারো প্রশ্ন চলতে থাকে, কেন হলো, কিভাবে হলো, কি করলে হতো না, কোথায় ভুল ছিল, আমার সাথেই কেন হলো, এরকম অনেক অনেক প্রশ্ন। সব থেকে মজার ব্যাপার কি বলতো, প্রশ্নগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের মাথায় ঘোরে। কারোর ক্ষেত্রে সেটা দু মাস, কারোর ক্ষেত্রে ছ মাস, কারোর ক্ষেত্রে এক বছর বা কারোর ক্ষেত্রে দু বছর। সময় যায়, সময়ের সাথে সাথে আমাদের সমস্ত কিছু অভ্যেস হয়ে যায়। যখন একটা হেলদি রিলেশনশিপ হট করে ব্রেক হয়ে যায়, যেই মানুষটার সাথে সারা দিন কথা বলা হতো তার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, দেখা করা বন্ধ হয়ে যায়, এই প্রিয় মুখ, সেই চেনা গলার স্বর, তার সাথে কাটানো সমস্ত স্মৃতি যখন দিনের পর দিন আমাদেরকে ভিতরে ভিতরে শেষ করে দেয়, তখন আমাদের সবার মাথায় একটা কমন প্রশ্ন আসে, সেটা হলো Move On কি করে করব? যখন তোমার মাথায়ও এই প্রশ্নটা আসবে, যখন তুমিও তোমার ফ্রেন্ড সার্কেল বা কাছের মানুষদের কাছে সাজেশন চাইবে যে কিভাবে Move On করা যায়, তার আগে নিজেকে একবার প্রশ্ন করে নিও কি তুমি কি আদেও এখন Move On করতে চাইছো? কারণ অনেক সময় আমরা মুখে তো বলি যে অনেক চেষ্টা করছি, Move On করতে পারছি না, তার থেকে বেরোতে পারছি না, কিন্তু সত্যি কথা হলো, আমরা তখন Move On করতেই চাই না। সেই প্রিয় মানুষটার মায়া, তার সাথে কাটানো স্মৃতি, তার সাথে দেখা ভবিষ্যতের স্বপ্ন, এই সমস্ত কিছু থেকে আমরা বেরোতেই চাই না। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি লাভ? এই যে তুমি পারছো না বা তুমি চাইছো না, এতে কি সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে? নিশ্চয়ই না। কিছু সময় না চাইলেও, না পারলেও আমাদেরকে অন্তত চেষ্টাটা করা উচিত, কারণ সময়ের সাথে সাথে আমাদের একটু একটু করে এগিয়ে যেতে হয়। যখন আমরা এই সিচুয়েশনটা ফেস করি, তখন আমাদের মাইন্ড এক কথা বলে, আমাদের মন এক কথা বলে, আমাদের আশেপাশের মানুষ আরেক কথা বলে, আমাদের বন্ধু বান্ধবরা আমাদের আলাদা আলাদা সাজেশন দেয়। এই সমস্ত কিছু মিলে আমরা ভীষণ কনফিউজ হয়ে যাই যে কোনটা ঠিক, কোনটা ভুল। কিন্তু একটা কথা মনে রেখো, কোনো স্টেপ নেবার আগে নিতে হয় একটা ডিসিশন। ধরো তোমার ভীষণ শরীর খারাপ, কেউ তোমাকে বলল যে ডাক্তার দেখিয়ে নে, ঠিক হয়ে যাবি, আর কেউ তোমাকে বলল যে ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই, এমনিই ঠিক হয়ে যাবে। তুমি দুজনের থেকেই সাজেশন নিলে। এবার তুমি ডিসিশন নেবে তোমার শরীরের কন্ডিশন অনুযায়ী যে তুমি ডাক্তার দেখাবে কি দেখাবে না। আর শুধু ডিসিশন নিলেই হয় না, ডিসিশনের উপরে আমাদের ওয়ার্ক করতে হয়। এই যেমন ধরো তুমি ডিসিশন নিলে তুমি ডাক্তার দেখাবে, কিন্তু দিন শেষে তুমি না ডাক্তার দেখালে না মেডিসিন নিলে, তাহলে কি তোমার শরীর খারাপ কমবে? নিশ্চয়ই না। এক্ষেত্রেও সেম লজিক কাজ করবে। আমাদের আশেপাশের মানুষ আমাদের যা যা সাজেশন দেবে সব কিছু শুনে ডিসিশন তোমাকে নিতে হবে তুমি কি চাইছো, আর তুমি যেটা চাইছো সেটার উপরে তোমাকে একটু একটু করে কাজ শুরু করতে হবে। এখন অনেকেই বলতে পারো তোমরা তাকে ভীষণ ভালোবাসো, তোমরা তার সাথে ভীষণ ইমোশনাল কানেক্টেড, তোমাদের পক্ষে পসিবলই নয়। আচ্ছা, স্কুল লাইফের কথা মনে আছে? সেই যে প্রিয় বন্ধুটার জন্য ফার্স্ট বেঞ্চ বা লাস্ট বেঞ্চ একটা পার্টিকুলার জায়গা রাখা, টিফিন পিরিয়ডে গোল করে মাঠে বসে সবার একসাথে গল্প করা, আড্ডা দেওয়া, লাস্ট পিরিয়ডের ঘন্টা বাজলেই স্কুল ব্যাগটা নিয়ে ছুটে ক্লাসরুম থেকে বেরিয়ে যাওয়া, আরও অনেক অনেক কিছু। ভীষণ মিষ্টি ছিল না দিনগুলো? ধরো তোমাকে এখন আবার সেই অপরচুনিটি দেওয়া হলো, ধরো তোমাকে ক্লাস ফাইভে ভর্তি হওয়ার একটা সুযোগ দেওয়া হলো, তুমি কি এখন বর্তমানে তুমি যা যা করছো সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আবার ক্লাস ফাইভে ভর্তি হবে? হয়তো না। তাহলে কি তুমি তোমার স্কুলকে ভালোবাসো না, বা তোমার স্কুল লাইফের সেই মিষ্টি দিনগুলোকে মিস করো না?
যখন আমরা স্কুলের সামনে দিয়ে যাই তখন আমাদের স্কুলের অনেক স্মৃতি মনে পড়ে। হয়তো দু একদিন আমরা দু পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়েও পড়ি, কিন্তু স্কুল শেষ হওয়ার পর রোজ কি কেউ স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়েছে বা প্রত্যেক দিন কি তার স্কুল লাইফের কথা মনে পড়েছে? নিশ্চয়ই না। তার কারণ সময়ের সাথে সাথে আমাদের অভ্যেস হয়ে গেছে। আমাদের স্কুলের পরে আবার আমরা হাসি মুখে কলেজ গেছি, আবার নতুন বন্ধু হয়েছে, আবার নতুন স্যার ম্যাডামের সাথে পরিচিত হয়েছি। কিছু কিছু সময় ভালো স্মৃতিগুলোকে সঙ্গে রেখেই আমাদেরকে এগিয়ে চলতে হয়। জীবন পরিবর্তনশীল, একটার পর একটা ধাপ আমাদের এগোতেই হবে, আমরা না চাইলেও। আর যদি তুমি ডিসিশন নাও যে তুমি সময়ের সাথে সাথে চলবে না, তাহলে বিশ্বাস করো কারুর কিচ্ছু যায় আসবে না, শুধু তুমি পিছিয়ে পড়বে। আর এটাও বিশ্বাস করো, আজকাল সবাই এগিয়ে যেতে চায়, কেউ কারোর জন্য পিছিয়ে যায় না। জানো তো, বাংলায় একটা প্রবাদ আছে, নিজের ভালো পাগলেও বোঝে। সেখানে তুমি তো একজন সুস্থ মানুষ, আর দেরি করো না। তোমার যুদ্ধ তোমাকেই লড়তে হবে, কেউ তোমার জন্য লড়তে আসবে না। তো চলো তোমাদের কিছু সাজেশন দেওয়া যাক। যখন আমরা Move On করার চেষ্টা করি তখন আমরা অনেকেই ভাবি যে তাকে আর স্টক করব না, তার প্রোফাইল চেক করব না, তার সাথে দেখা করার চেষ্টা করব না, কথা বলার চেষ্টা করব না। নেগেটিভ হলেও সারাদিন কিন্তু মাথার মধ্যে তার কথাই চলে। সবার প্রথম কাজ হচ্ছে এই সমস্ত কিছু বন্ধ করে দাও। নেগেটিভ বা পজিটিভ কিচ্ছু ভেবো না। এরকম কিছুর মধ্যে নিজেকে ব্যস্ত রাখো যেটা তুমি পারো না। যদি তুমি ছবি আঁকতে না পারো তবে ছবি আঁকো, যদি গান গাইতে না পারো তবে গান গাও, কিন্তু যেটা করবে পারফেক্ট করো। কারণ যখন আমরা কোনো কিছু পারফেক্ট করার চেষ্টা করি তখন আমাদের ফুল ফোকাস শুধুমাত্র সেই জিনিসটার উপরে থাকে। সেই সময় আমাদের মাথায় অন্য কিচ্ছু আসে না। এটা তোমাদের অনেক হেল্প করবে। আর সারাদিন এই স্যাড সঙ্গে পড়ে না থেকে অন্য কিছু ট্রাই করো, গল্প শোনো, মোটিভেশন ভিডিও দেখো, কার্টুন দেখো, অন্য কিছু ট্রাই করো, দেখবে অনেক বেটার ফিল হবে। আমরা সবাই জানি ভাঙা জিনিস কখনো জোড়া লাগে না, কিন্তু যখন প্রসঙ্গটা আমাদের হয় তখন আমরা বোকার মতো চেষ্টা করি, তখন আমাদের মাথায় আর কিচ্ছু কাজ করে না। সম্পর্ক গড়ে, সম্পর্ক ভাঙে, আবার নতুন সম্পর্কের সৃষ্টি হয়। সব কিছুই শুধুমাত্র সময়ের অপেক্ষা। জানো, আমি খুব কৃষ্ণ ভক্ত, আর আমাদের ভগবত গীতাতেও লেখা আছে পরিবর্তনই সংসারের নিয়ম।